আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, লম্বা গ্যাপ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল ভিডিও পাবলিশ করা হয়নি। তো যাই হোক, আসলে মূলত কাজের জন্য মানে বিজনেসের জন্য অনেক সময় দেশের বাইরে থাকতে হয়, কাজের জন্য আসলে সময় পাওয়া যায় না, অনেক ব্যস্ততার মধ্যে কাটে, তাই ভিডিও পাবলিশ করা হয়নি। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে মরিশাস। আমরা পূর্বে মরিশাসের ভিডিও পাবলিশ করেছিলাম, আপনাদের কাছ থেকে আমরা পর্যাপ্ত সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখেন, মরিশাসের যেই কাজগুলো আমাদের কাছে প্রথমে ছিল সেগুলো হচ্ছে বেকারির কাজ। বেকারির কাজ ছিল, আমরা টোটাল 70টা কাজ পেয়েছিলাম, আর এমনিতে ফ্যাক্টরির কাজ পেয়েছিলাম টোটাল 12টা। তো এর মধ্যে টোটাল হচ্ছে আপনার 82টা কাজ আমরা পেয়েছিলাম মরিশাসের। আর পূর্ণাঙ্গ সব মানে কাজের পাসপোর্ট আমরা অলরেডি জমা নিয়ে নিয়েছি এবং সেগুলো মানে ভিসা প্রসেসিংয়ে আছে বর্তমানে। তো আশা করা যায় 1 থেকে 1.5 মাসের ভিতরে ইনশাআল্লাহ ভিসাগুলো কমপ্লিট হবে। তারপর আমরা বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার করবো পর্যায়ক্রমে, সমস্ত কাজ কমপ্লিট করার পর আমরা বাংলাদেশ থেকে ফ্লাইট দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে মানে অনেকেই পরবর্তীতে আমাদের কাছে ফোন করেছিলেন এবং জানতে চেয়েছিলেন মরিশাসের আর কোনো কাজ বাকি আছে কিনা এবং মরিশাসের কোন কোন সেক্টরের কাজ আমরা পেয়েছি, এগুলো মূলত জানতে চেয়েছিলেন। তো আমরা আসলে আপনাদেরকে বলেছিলাম যে আমরা শুধু বেকারির কাজ পেয়েছি আর অল্প সংখ্যক কিছু ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ পেয়েছিলাম মরিশাসে। দেখেন, মানে এখন অনেকেই আবার মানে আমাদের কাছে ফোন করেন, বলেন যে ভাই মরিশাস তো খোলে নাই, মরিশাস খোলে নাই, তো আপনারা বলতেছেন মরিশাসের জন্য, মানে বুঝতেছি না। ভাই দেখেন, আমাদের যাদের রিক্রুটিং লাইসেন্স আছে, মানে আমরা যারা বিজনেস করি আর কি, আমরা মরিশাস থেকে যারা কাজ নিয়ে আসি, তো মূলত পার্সোনালি কিন্তু আমরা মরিশাসে বিজনেস করি দীর্ঘ বছর, অনেক বছর। মরিশাসে আমাদের নিজস্ব পার্সোনাল বিজনেস আছে, আরও অন্যান্য সেক্টরের বিজনেস আছে। আমাদের এই ম্যান পাওয়ার বিজনেস ছাড়াও আরও অন্যান্য বিজনেস আমাদের আছে মরিশাসে। তো দেখেন, বিগত যে সরকার ছিল জগন্নাথ, এই জগন্নাথ ছিল মূলত ইন্ডিয়ার সাথে একটা ভালো সুসম্পর্ক ছিল, যেহেতু জগন্নাথ হিন্দু এবং ইন্ডিয়ার হিন্দুদের সাথে ওনাদের ভালো একটা মানে সম্পর্ক ছিল। আর আপনারা জানেন যে ইন্ডিয়ান গভর্নমেন্ট কখনো চায় না যে বাংলাদেশি ওয়ার্কার মরিশাসে যা থাকুক বা ওখান থেকে ইনকাম করে রেমিটেন্স বাংলাদেশে আসুক, এটা চায় না, ওরা কখনোই চায় না। আর মানে ওই যে মানে মোদি সরকারের সাথে বিগত যে সরকার ছিল জগন্নাথ, মানে ওনার সাথে ভালো একটা সুসম্পর্ক থাকার কারণে এই বিগত 4 বছর যাবৎ বাংলাদেশ থেকে ওয়ার্কার নেওয়া বন্ধ ছিল, মানে বাংলাদেশিদেরকে টোটালি কোনো ভিসাই দিবে না, এরকম আর কি ছিল।
তো আলহামদুলিল্লাহ যখন নির্বাচন হলো, এই বিগত কয় মাস আগে নির্বাচন হওয়ার পর পর যেমন জগন্নাথ মানে নির্বাচনে হেরে গিয়েছে, আর আমাদের যে কাঙ্ক্ষিত গভর্নমেন্ট আগের রামগোলাম, উনিও হিন্দু, কিন্তু মানে উনি অনেক অনেক বেশি ভালো বাংলাদেশিদের জন্য। এটা যারা মরিশাস করেছেন, মরিশাসে আগে ছিলেন, মরিশাস সম্বন্ধে জানেন, তারা অবশ্যই সবাই জানেন। তো বিষয়টা হচ্ছে যে উনি আসার পর থেকে কিন্তু কিছু কিছু মানে কাজ অলরেডি আমরা পাচ্ছি, আর মানে সামনের দিকে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে আগের মতো, এরকম হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন মানে আমাদের এই বেকারির কাজগুলো করার পরে এখন পর্যায়ক্রমে গার্মেন্টস, তারপর হচ্ছে কনস্ট্রাকশন, সুপার মার্কেট, তারপর হচ্ছে আপনার মানে আরও অন্যান্য সেক্টরের যে কাজগুলো আছে, বেকারি সহ ফিলিং স্টেশন, এই ধরনের কাজগুলো আমাদের এখন পর্যায়ক্রমে আসতেছে। আর আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সব কিছু আপডেট দিব, আপনারা জানতে পারবেন। তো এখন যেটা বলতেছিলাম, অনেকে বলেন যে ভাই মানে মরিশাস তো এখনো ছাড়ে নাই, আপনারা বলতেছেন মরিশাস মানে কাজ সেরেছে, লোক নিচ্ছে। আরে ভাই, মরিশাস লেবার মিনিস্ট্রি, মরিশান মিনিস্ট্রি থেকে তো কাজগুলো আমরা নিয়ে আসি। আপনি কি মিনিস্ট্রিতে যান না? আপনি জানেন যে আমরা কখন কাজ নিয়ে আসলাম, কখন আমার এটা ফাইলটা সই হইলো, কখন এটা কাজটা আমরা পাস করে নিয়ে আসলাম, আপনি কি জানেন? জানেন না। তো আমরা কিছু বাঙালি আছি যারা মানে অতি চালাক, এরা সব জায়গার মধ্যে আটকায় এবং মনে করেন সব বিষয় নিয়ে নাক গলায়, অথচ কিছুই বোঝে না, বাস্তব কোনো জ্ঞান নেই। তো মরিশাস আপনার এখন বর্তমানে আমাদের এই গভর্নমেন্ট রামগোলাম আসার পর থেকে পর্যায়ক্রমে কাজগুলো ছাড়ছে। দেখেন, আমরা যখন আমরা কাজগুলো পেয়ে যাই, পাওয়ার পরে আমরা পাসপোর্ট জমা নিচ্ছি। পাসপোর্ট জমা নেওয়ার পরে প্রায় 2 থেকে 2.5 মাস লাগবে ভিসা প্রসেসিংয়ে। ভিসা প্রসেসিং আমরা মানে যখন আমরা ভিসাটা পেয়ে যাব, পেয়ে যাওয়ার পরে বাংলাদেশ থেকে আপনাদের ট্রেনিং হবে, তারপর বিএমইটি, ম্যান পাওয়ার, ফিঙ্গার সকল কিছু কমপ্লিট করার পরে আপনাদের বাংলাদেশ থেকে আমরা ফ্লাইট দিয়ে দেবো। তাই সব মিলিয়ে দেখেন 3 থেকে 4 মাস সময়, কিন্তু এই 4 মাস পরে কিন্তু আপনি জানতে পারবেন, আপনারা যারা জানেন না, যারা মন্তব্য করছেন, আপনারা জানবেন যে হ্যাঁ মরিশাস খুলেছে। বিষয়টা কি ক্লিয়ার? তো এখন মানে খুশির বিষয় হচ্ছে যে মানে এখন বর্তমানে আবার garments, construction, super market, filling station, bakery সহ তারপর হোটেল সেক্টর, বিভিন্ন সেক্টরে এখন কাজ আসতেছে। তো অনেকে ফোন করেছেন, বারবার ফোন করেছেন, ভাই মরিশাসের কাজ আবার কখন আসবে, কবে আসবে। তো শুধুমাত্র আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা পাবলিশ করা। তো যারা মরিশাসে যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, যত দ্রুত পারেন যোগাযোগ করবেন। কারণ জানেন, দেখেন আগের মতো কিন্তু এখন অ্যাভেলেবল কাজ আসে না। আবার যে একসাথে আমরা যে 500, 700, 1000, 1200 কাজ একসাথে পেয়ে যাব এরকম কিন্তু আসে না। আসে সর্বোচ্চ 50টা, 100টা বা তার কম, এরকম কিন্তু আসতেছে। তো পর্যায়ক্রমে মানে আমি আগে বলেছি, পর্যায়ক্রমে কিন্তু এটা আস্তে আস্তে বাড়বে।
আরও কাজ আসবে ইনশাল্লাহ। তো যারা মরিশাসে যেতে আগ্রহী আছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল্প কিছু কাজ আরও পেয়ে গেছি। তো যারা যাবেন, যারা পাসপোর্ট জমা দিতে আগ্রহী আছেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। এবং দেখেন, আমরা যখন ভিডিও পাবলিশ করি, আলহামদুলিল্লাহ ভিডিও পাবলিশ করার পর পর কিন্তু আমাদের যে টার্গেটটা থাকে, যে কাজ আমরা পাই অথবা যে মানে আমরা যেই কটা পাসপোর্ট জমা নেওয়া দরকার, যেই কটা কাজ আমরা পেয়েছি বা পাবো, এরকম কিন্তু ভিডিও পাবলিশ করার পরে 5 থেকে 7 দিনের ভিতরে ইনশাল্লাহ সব কিছু মানে আমাদের টার্গেট ফিল আপ হয়ে যায়। তারপরে অনেকে ফোন করেন যে ভাই আমি তো ভিডিওটা দেখেছিলাম অনেক আগে, তারপর আমি এখন যোগাযোগ করলাম। দেখেন, তখন আমাদের কিছু করার থাকে না, কারণ যে যতটুকু কাজ আমরা পাই ততটুকুই কিন্তু আমরা পাসপোর্ট জমা নেই, আর বেশি না কিন্তু। তো যারা আগ্রহী আছেন মরিশাসে যাওয়ার জন্য তারা এখন যেতে পারবেন, পাসপোর্ট জমা দিবেন যারা, তারা খুব দ্রুত করবেন, দ্রুত যোগাযোগ করবেন। তো এখন কিন্তু আরেকটা খুশির বিষয় হচ্ছে, এখন কিন্তু বর্তমানে যারা গার্মেন্টস অপারেটর আছেন তারাও কিন্তু নর্মালি 50,000 উপরে ইনকাম করতেছেন, 55-60 হাজার এরকম প্রতি মাসে। আর যারা কনস্ট্রাকশন সেক্টরে যারা এখন বর্তমান কাজ করছেন মরিশাসে, তারা এখন বর্তমানে 22 থেকে প্রায় 26-28 হাজার রুপি পর্যন্ত ইনকাম করছেন, মানে বাংলাদেশি টাকা হিসেবে প্রায় 65-70 হাজারের মতো আসে। আবার বিভিন্ন সেক্টরে কিন্তু এখন নর্মালি কিন্তু 20 থেকে 18 থেকে 20, 20, 22, 24, 26 এরকম সেক্টর ভিত্তিকভাবে কিন্তু আপনার স্যালারি স্কেলটা। আবার অনেকেই কিন্তু আরেকটা কথা আমি ভুলে গিয়েছিলাম, দেখেন আমি কিন্তু কাজের জন্য আমার বেশিরভাগ সময় দেশের বাইরে থাকতে হয়, ঠিক আছে, জার্নিতে থাকতে হয় কাজের জন্য। আমরা তো শুধুমাত্র মরিশাসের কাজ করি না, আমরা টোটালি মনে করেন সৌদি, দুবাই, কাতার, ওমান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এইভাবে মনে করেন যে আপনার সেনজেন, নন সেনজেন সহ এশিয়া, মধ্য এশিয়া এবং আফ্রিকা সহ আমরা টোটাল 16টা দেশের কাজ করি এবং রিস্ক পেমেন্টে 4টা দেশের কাজ করি। তো আমাদের কাজের জন্য আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন দেশে যেতে হয়, জার্নি করতে হয়, ট্যুর করতে হয়। তো অনেকে বলেন ফোন করে যে ভাই আপনার সাথে দেখা করতে চাই। দেখেন, মূলত আমি যখন দেশে থাকি তখন শুধুমাত্র আমার সাথে আপনি দেখা করতে পারবেন, এছাড়া কিন্তু আমি যখন দেশের বাইরে থাকি, আপনারা যারা পাসপোর্ট জমা দিবেন আমার সাথে কিন্তু দেখা হবে না। আর মূলত বিষয়টা হচ্ছে আপনি আমার সাথে দেখা করেন বা না করেন, আপনি পাসপোর্ট জমা দিবেন, আমার সাথে দেখা করে জমা দিলে যেটা যেভাবে প্রসেসিংটা হবে, না করে দেখা না করলেও কিন্তু সেম এরকমই হবে। দেখেন আমাদের কাজের রুলস, যদি কেউ আমার আপন আত্মীয় বা আমার ভাই যদি হয় তার কাজ যেরকম হবে, আপনাদের কাজও সেম টু সেম সেরকমই হবে, সবার জন্য সমান। আমি মাসুদ রানা, আমি প্রবাসীদের বন্ধু। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার কাছে সবাই সমান, যারা প্রবাসে যাবে, যারা প্রবাসে আছে আর যারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমি আমার সাধ্যমতো আমরা চেষ্টা করি সবাইকে হেল্প করার জন্য, বা এবার হোক মানে আপনার পরামর্শ দিয়ে হোক, বা আমরা আমাদের কাছে পাসপোর্ট জমা দেওয়ার পর ভিসা প্রসেসিং করে হোক, আমরা সর্বাত্মক চেষ্টা করি। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।